আপনি কি আপনার কবুতরের বাচ্চা বেড়ে ওঠা নিয়ে চিন্তিত? আপনি কি বাচ্চার গ্রোথ সঠিকভাবে পাচ্ছেন না? একটা বাচ্চা ছোট হচ্ছে, একটা বাচ্চা বড় হচ্ছে, এটা নিয়ে চিন্তা করছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি দেখাবো যে কবুতরের বাচ্চা বেড়ে ওঠার সঠিক পদ্ধতি, কি করলে বাচ্চার সঠিক গ্রোথ বৃদ্ধি পাবে, কি করলে বাচ্চা অসুস্থ হবে না, সুস্থ থাকবে, এটা নিয়ে আজকের আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি একটু হলেও আপনাদের উপকারে আসবে।
প্রিয় দর্শক, কবুতর লালন পালন করা আমার শখ মাত্র। আমি কোনো পাখির ডাক্তার না, তারপরেও মাঝে সাঝে কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি আমার অভিজ্ঞতা থেকে। আমি দীর্ঘ সময় ধরে কবুতর লালন পালন করে থাকি, আর কবুতর লালন পালন আমার শখ মাত্র। সে কারণে কবুতর পালনের প্রতি আমার একটা অভিজ্ঞতা আছে, অল্প সামান্য হলেও, আর সেই টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করি।
প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে কবুতরের বাচ্চার যত্ন নিলে কবুতরের বাচ্চা সুস্থ সুন্দর থাকবে, কবুতরের গ্রোথ ভালো থাকবে, কবুতরের বাচ্চা সঠিকভাবে বেড়ে উঠবে। কবুতরের ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর সর্বপ্রথমে আমাদের যে কাজটি করণীয় সেটি হলো ফুটে যাওয়া ডিমের খোসাটি আমাদের মনে করে ফেলে দিতে হবে। দেখেন, এই ডিমের খোসাটি হয় হলো শক্ত, আর কবুতরের বাচ্চার গা হয় নরম তুলতুলে। সেক্ষেত্রে হয় কি, যদি এই খোসাটি আপনি মনে করে ফেলে না দেন, তাহলে এই ফুটে যাওয়া ডিমের খোসার আঘাতে কবুতরের বাচ্চা ক্ষতবিক্ষত হতে পারে। অনেক সময় কবুতরের ডিমের খোসার আঘাতে বাচ্চার গায়ে আঘাত লেগে বাচ্চা মারাও যেতে পারে। সেক্ষেত্রে আমাদের করণীয় এই ডিমের খোসাটি মনে করে অবশ্যই ফেলে দিতে হবে, কবুতর যদি নিচ থেকে ফেলে না দেয়। কবুতরের বাচ্চা যখন বয়স 3 থেকে 4 দিন হবে, তখন কবুতরকে পানির সাথে ভিটামিন ও ক্যালসিয়াম দিতে হবে। কারণ বাচ্চা ফোটার আগে যখন কবুতর ডিমে বসে থাকে তখন অনেকটা দুর্বল হয়ে পড়ে। সেক্ষেত্রে কি হয়, যদি পানির সঙ্গে ভিটামিন ও ক্যালসিয়াম দেওয়া হয়, এতে করে প্যারেন্টস এবং বাচ্চা দুজনেই ভালো থাকে। কবুতরের বাচ্চা ফোটার পর ঘর খুব নোংরা হয়। ডিম ফুটে বাচ্চা বের হলে বাচ্চার ঘর ঘন ঘন পরিষ্কার করে দিতে হবে। অনেক সময় কবুতরের দুটো বাচ্চাকে খাওয়াতে গিয়ে কবুতর নিজেই অসুস্থ দুর্বল হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনারা বাচ্চাকে হ্যান্ড ফিডিংয়ের ব্যবস্থা করবেন। অনেক সময় দেখা যায় যে কবুতরের দুটো ডিম ফুটে পরিপূর্ণ বাচ্চা হয় না, একটি ডিম নষ্ট হয়ে যায়, একটি ডিম ফুটে বাচ্চা বের হয়। যখন কবুতরের দুটো ডিমের একটি ডিম ফুটে একটি বাচ্চা তৈরি হয়, তখন তার প্যারেন্টস সেই কবুতরের বাচ্চাটির পরিপূর্ণ যত্ন নেয়। কবুতরের বাচ্চাটি তখন সুস্থ থাকে, কোনো রোগ তাকে অ্যাটাক করতে পারে না। সেক্ষেত্রে হয় কি যে একটি কবুতর, আপনার চিন্তার বিষয় যে একটি বাচ্চা হচ্ছে, একটি ডিম নষ্ট হয়ে যাচ্ছে, এরও প্রতিকার আছে। কি করলে এ ডিম আর নষ্ট হবে না সেটা নিয়েও আমি পরবর্তী ভিডিও বানাবো। তবে একটা কথা বলা খুব জরুরি যে যখন একটি বাচ্চা হয় তখন সেই বাচ্চাটির কিন্তু পরিপূর্ণ যত্ন হয়। আর যখন দুটো বাচ্চা হয় অনেক ক্ষেত্রে একটি বাচ্চাকে তার প্যারেন্টস খাওয়ানো বন্ধ করে দেয়, এতে করে সেই বাচ্চাটি দুর্বল হয়ে অনেক সময় মারাও যায়। সেজন্য একটি বাচ্চা অবশ্য ভালো। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও শুভকামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।